দায়িত্ব রাখে, সে বুড়া হোক জোয়ান হোক বিবাহিত হোক, আমার তাতে কোনো দুঃখ নাই। যদি আমার এই এলোমেলো জীবনটা যে সাজায় দিবে ইনশাল্লাহ, আল্লাহর কাছে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার নামে দোয়া করব আল্লাহর রহমতে। আমার যদি এই এলোমেলো জীবনটা যে সাজায় দিবে, সারা জীবন তার পায়ের নিচে আমি থাকবো ভাই। আমার ছোট বোনের মাদ্রাসার বিলটা।
আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় তার বাস্তব জীবন নিয়ে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা
বাবা মা বলতে আমার এখন নেই, বাবা থাকতেও নেই, বাবা বিয়ে করে ছোট মায়ের সঙ্গে থাকে, গেলে রামও মারা গেছে ভাই। আমরা দুইটা বোন খুব কষ্টতে আছি। খালা খালুর কাছে এত জীবন বড় হয়েছি, তো এখন তারাও ভরণ পোষণ নিতে পারতেছে না, তারাও গরিব মানুষ, তাদেরও একটা মেয়ে সন্তান আছে, তালাক হয়ে গেছে তার দুটা বাচ্চা দিয়ে, তারাও এখন চলতে পারে না, আমাদেরও এখন সেরকম ভাবে রাখতে পারতেছে না। তাই আমরা দুই বোন আমরা রান্না বান্না করে খাই, ছোট বোনটারে মাদ্রাসায় দিছি, কাজকর্ম করে খাই, লোকের বাসা বাড়িতে কাজ বাজ করি। তা এতদিনই কাজ করছি লোকের বাসা বাড়িতে, নিজের কাছে নিজের শরম লাগে ভাই। তো এখন একটা সেলাই মেশিনের দোকানে আমি কাজ করতেছি, মেশিনের কাজ করি। যদি কোনো ভাই আমার পাশে থাকে ইনশাল্লাহ থাক, কেউ বলতে কেউ আমাদের নেই এখন, খুব কষ্টতে আছি ভাই।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মরিয়ম।
মরিয়ম বোন। আচ্ছা, তো বাবা কি করে আপনার?
বাবা বিয়া করে ছোট মায়ের সঙ্গে থাকে,
আচ্ছা আচ্ছা, তো আপনার বড় মা কি করে?
বড় মা নাই, গেলে আম্মু মারা গেছে।
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, তো কোথায় থাকেন আপনি?
আমি মারা যাবার পরেই আব্বা বিয়া করছে। যদি যৌতুক ছাড়া আমার বিয়ে শাদী করে ইনশাল্লাহ আমি তারে বিয়ে করবো ভাই, সে যেরকমই হোক।
আচ্ছা, তো আপনি কি আপনার বিয়ের প্রস্তাব আসে না?
হ্যাঁ ভাই, অনেক জায়গায় থেকেই আসছে। খালাটা তো গরিব মানুষ, খালা যৌতুক দিতে পারে না, যৌতুকের কারণে খালা নিজের বেটিরই তালাক হয়ে গেছে। এখন।